আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমাদের বান্দরবান Tour শেষ, এখন আমরা বাসার দিকে রওনা হয়ে গেছি। আর এই গাড়ি নিয়ে আসলে আমরা পাহাড়ের চূড়া পর্যন্ত গিয়েছিলাম, তো গাড়ির নিচে একটা প্লেটের মতো আছে যেটার কাভারটা কি খুলে গেছে। তো বারবার এটা ডিস্টার্ব করছিল জন্য গাড়ি এক পর্যায়ে থামিয়ে আমাদেরকে এটা ফিক্স করতে হয়েছে। তো এরকমটা দুবার হয়েছিল, তো এই জন্য আসলে আমাদের ঢাকায় ফিরতে ফিরতে একটু দেরি হয়ে গিয়েছে। যাক আলহামদুলিল্লাহ যে মেজর কোনো ইস্যুস না, জাস্ট নর্মাল একটা প্লেট যেটা ইজিলি ফিক্স করা যায়। Tour দেই যতই কাজ থাকে না, কোনো কিছুই থাকে না, আরামে খালি ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া। কিন্তু তারপরও আমি আসলে আমার বাসাকে অনেক মিস করি। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে যাদের নিজের সংসার তারা এরকমটাই ফিল করবে। এই যে যখন বাসায় আসলাম এত শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে না, এটাই আমার শান্তি, এটাই আমার সব, আলহামদুলিল্লাহ। তো এসে আগে আমরা মাছ দেখলাম, মাছগুলো ঠিকঠাক আছে। এরা হচ্ছে তার পরদিনের ভ্লগ, মানে আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া যে আমরা আসার পর এই সিন হয়েছে। হঠাৎ ভোরবেলা 5টার দিকে আমার হাজব্যান্ড বলছে যে পানির শব্দ পাচ্ছি। তারপরে উঠে গিয়ে দেখি যে আমাদের কমন ওয়াশরুমের বেসিনের নিচে যে একটা কল থাকে, সেই কলটা পুরো ফেটে একদম পানি সেই লেভেলে বের হচ্ছে। তারপর সেই সকালবেলা গিয়েই প্লাম্বার ডেকে তারপর এটাকে ফিক্স করা হলো। এই কাজটা যদি আমরা বাসায় না থাকতে হতো তাহলে কি অবস্থা হতো। এত লাখ লাখ টাকার ইন্টেরিয়ার ডিজাইন করা এই বাসার ভেতরে সব কিছু এই পানিতে ড্যামেজ হয়ে যেত। তো আল্লাহর কাছে আসলে যত শুকরিয়া আদায় করা যায় ততই কম হবে।
তো যাই হোক, পুরো সকালটা ভালোই দৌড়ঝাঁপের উপরেই গিয়েছিল আমার এবং আমার হাজব্যান্ডের। তারপর কোনো মতে আমার হাজব্যান্ডকে অফিসের জন্য বিদায় করে বাসায় সব কিছু পরিষ্কার করে নাস্তা করারও সময় পাইনি। ভাবলাম যে না ঠিক আছে, আগে আমি লাঞ্চের প্রিপারেশন নেই, না হলে দেখা যাবে আজকে সারাদিন না খেয়েই থাকা লাগবে। বাসায় কিছু সবজি ছিল, সেই সবজিগুলোকে কেটে নিয়েছি। ভাবলাম যে একটু ভাজি করি, কারণ জানেনই তো যারা আমার ভ্লগস দেখেন যে আমার সবজি মাস্ট লাগে। সবজি চড়িয়ে দিয়ে ভাবছিলাম যে আর কি রান্না করা যায়, শুধু সবজি দিয়ে তো আর হবে না। তারপরে ভাবলাম যে আজকে একটা নতুন রেসিপি ট্রাই করি। তো কিছুদিন আগে আমি youtube এ এই রেসিপিটা দেখতে পেয়েছি, তো ভাবলাম যে কেননা এই রেসিপিটা ট্রাই করি। এটা হচ্ছে কি বলে এটাকে, ডিমের কিমা টাইপ সামথিং কিছু একটা নাম দিয়ে, আমি ভুলে গিয়েছি নামটা। তো ডিমগুলোকে সিদ্ধ করে নিয়ে এভাবে গ্রেট করে তারপরে হচ্ছে ভুনিয়ে রান্না করে। এটার টেস্ট না আমি বলি কেমন লাগে, ওই যে মগজ ভুনা হয় না, মগজ ভুনা খেতে যেরকম স্বাদ, এক্স্যাক্টলি ওরকম স্বাদ। তো ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি, আমার কাছে খেতে খুব ভালো লেগেছে। ইভেন আমার হাজব্যান্ডকেও আমি ট্রাই করিয়েছি। তো আমার হাজব্যান্ড খেয়ে বলছে যে এই ডিমটা তো অনেক মজা, মানে সে ফার্স্টে টেরই পায়নি যেটা ডিম, সে ভেবেছিল যে ওই মগজ টগজ ভুনা কিছু একটা হবে। পর আমি বললাম যে না এটা ডিম। তখন তো তার মানে চোখ একদম কপালে যে এটা ডিম, একদম ডিমের কোনো টেস্ট আসে না, মানে খেয়ে মনে হয় যেন পুরোটাই আপনি মগজ ভুনা খাচ্ছেন, এরকম একটা টেস্ট। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে রুটি পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগবে। তো আমি youtube এ যে ভিডিওগুলো দেখেছি ওটার মধ্যে তেল অনেক বেশি করে দেয়, দেখা যায় যে যখন মানে ভুনাতে ভুনাতে একদম তেলের উপরে উঠে যায়, কিন্তু অত তেল দিয়ে তো আমার পক্ষে আর খাওয়া সম্ভব না, তাহলে আমার শরীরের 12টা একদম বেজে যাবে। আমার কেন, যে কোনো সুস্থ মানুষের শরীরেরই 12টা বেজে যেতে পারে এত বেশি তেল খেলে। তো আমি অল্প তেলে এটা করেছি, কিন্তু তাতেই অনেক স্বাদ হয়েছে। আর বেশি তেল দিলে হয়তো বা আরও বেশি মুখরোচক লাগবে। এনিওয়েজ, এবার একটা রেসিপিতে আসি। পেঁয়াজ হালকা ভেজে আদা রসুন, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর আমি আমার আম্মুর যে সিক্রেট মশলা ওটা দিয়েছি। দিয়ে ভালো মতো মশলাটাকে ভুনিয়ে নিয়ে তারপর গ্রেট করা ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে ভালো মতো ভুনিয়ে নিয়ে তারপরে হচ্ছে লাস্টে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে আর একটু ঝোলের পানি দিয়ে এটাকে ঝোলটা টানিয়ে নিয়ে তারপর নামিয়ে ফেলেছি। এই তো এতটুকুন করতে সর্বোচ্চ আমার 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। আর এই চেয়ারের কথা একজন ভাইয়া আমাকে অনেকবার বলেছে, কিন্তু এই ভিডিও দিতে আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো আজকে এই চেয়ারের ভিডিওটা আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আশা করি ওনার হেল্প হবে। তো Tour থেকে আসে এক গাদা কাপড় জমে থাকে, সেগুলোকে আবার ওয়াশ করতে হয়। তো ওগুলো ধোয়া হয়ে গেছে, কাপড় শুকানোও হয়ে গেছে। তো একদম বিছানার উপর কাপড়ের স্তূপ হয়েছিল। পরে ভাবলাম যে না, এগুলোকে গুছিয়ে ফেলি, না হলে দেখা যাবে যে এইভাবে পড়ে থাকবে, তারপর আমার আলসেমি ধরে যাবে আর এগুলো আর ঠিক মতো গোছানো হবে না। তো ভাবলাম যে না, আলসেমি করা যাবে না, মানে আমি নিজেকে যত পারি মানে আলসেমি থেকে দূরে রাখার ট্রাই করছি।
মানে অ্যাক্টিভ থাকার ট্রাই করছি। আলহামদুলিল্লাহ আমি যতটুকু চেষ্টা করছি আমার হচ্ছে। নিজেকে অ্যাক্টিভ রাখা আসলে খুবই জরুরি, না হলে নিজের অসচেতনতার কারণে দেখা যায় যে আস্তে আস্তে আপনার ওজন বৃদ্ধি হতে থাকে, যেমন আমার ক্ষেত্রে হয়েছে। আমি সারাদিন গায়ে লিয়ে বসে থাকতাম, ভালো লাগতো না কিছু, মানে আলাদা একটা জোনেই আমি থাকতাম। অথচ ভালো না লাগার কিন্তু আমার জীবনে কোনো কারণ ছিল না। তারপরেও কেমন যেন একটা মাইল্ড একটা ডিপ্রেশনের মধ্যেই হয়তো বা আমি পড়ে গিয়েছিলাম, যেটার ফল আস্তে আস্তে আমার মানে শরীরের উপর দিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি অনেক দূর রিকভার করে ফেলেছি। এখন আমি আগের থেকে অনেক ভালো, অনেক সুস্থ, শুক্র আলহামদুলিল্লাহ। এনিওয়ে, ট্যুরে যাওয়ার আগে আমি হালকা পাতলা কিছু গ্রোসারি শপিং করে রেখেছিলাম, যেগুলো আমার গোছানো হয়নি। তো ভাবলাম যে না, আজকে গুছিয়ে ফেলি, কারণ রান্নাঘরের প্ল্যাটফর্মের উপরে এগুলো একদম স্তূপ হয়েছিল, আর প্ল্যাটফর্ম একদম এনগেজ থাকলে আমার ভালো লাগে না, একদম পরিষ্কার ঝকঝকা ফকফকা থাকলে আমার ভালো লাগে। তো সেগুলোকে আমি এখন সরিয়ে ফেলছি। সংসারের জিনিস সংসারের জায়গায় রাখলাম, আর হাজব্যান্ডের জিনিস তার পছন্দের তাকের মধ্যে রেখে দিলাম। এমনি সময় খেয়াল হয় না, কিন্তু আজকে ভিডিও এডিটিংয়ের সময় আমি দেখলাম যে ওটসের অনেকগুলো জার এখানে জমে আছে। তো দেখি এগুলো সরিয়ে জায়গাটাকে একটু হালকা পাতলা করতে হবে। তো এনিওয়েজ, আমার যে হোল স্পাইসেসের যে জারগুলো সেটা অলমোস্ট এমটি হয়ে গেছে। তো এখানে আমি কিছু গরম মশলা কিনে নিয়ে এসেছি। তো এগুলোকে আমি এভাবে ভেঙে ভেঙে ছোটো ছোটো করে তারপর আমি বক্সের মধ্যে রেখে দেই। তো আজকে ভাবলাম যে না, আজকে যেহেতু এগুলোর কাজ আমি করছি, তাহলে আজকেই আমি সব কিছু একেবারে গুছিয়ে ফেলি। আমি না গরম মশলা যেগুলো আছে এগুলো সবসময় হোলসেল ক্লাব থেকেই কিনি, এবং ওদের ওখানকার এই ধরনের মশলাগুলো অনেক ভালো আর পুরো স্তূপ হয়ে থাকে, মানে আপনি যা চান সব আছে ওখানে। আর দাম মোটামুটি কাছাকাছি, হয়তো বা একটু সামান্য বেশি হতে পারে বাইরের নর্মাল মুদির দোকানের থেকে, খুব বেশি একটা বেশি না, আবার খুব যে কম তাও না। কিন্তু আমি ওখান থেকেই আসলে প্রেফার করি, কারণ ওখানের পরিবেশটা ভালো তো। আর মুদির দোকানে আমি দেখি যে ইঁদুর হেঁটে যাচ্ছে মশলার উপর দিয়ে, এই সেই, মানে ওগুলো দেখলে আর রুচি হয় না, যার জন্য মানে আমার ওখান থেকে নিতে একেবারেই ভালো লাগে না। এই জন্য আমি সবসময় হোলসেল ক্লাব থেকেই নেই। তো যাই হোক, এবার বান্দরবান থেকে আসার সময় আমি অনেকগুলো তেঁতুলের চাটনি কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে হাইকোর। তো এই তেঁতুলের চাটনিগুলো না খুব মজা খেতে। গাড়ির মধ্যে বসে বসে আমি খেয়েছিলাম, তো দেখুন তারপরে আমার এত মজা লেগেছিলো, তো ভাবলাম যে না, বাসার জন্য কিছু কিনে নিয়ে যাই। তো এনিওয়েজ, এখন হচ্ছে রাতের সময়, আমার ডিনারের সময় হয়ে গেছে। তো আজকে আমি আপনাদের সাথে আমার হাজব্যান্ডের ডিনারটাও শেয়ার করব, যে সে রাতে কি খায় বা সে যে তার বাইরে থেকে যে ডায়েটের খাবার অর্ডার করে সেই খাবারের মধ্যে আসলে কি কি থাকে। তো আমার খাবারের মধ্যে হচ্ছে একটা ব্রাউন ব্রেড আর সবজি আর ডিম, সেই ভুনাটা।
আর এটা হচ্ছে হাজব্যান্ডের মিল। এখানে হচ্ছে চিকেনের একটা আইটেম, ম্যাশ পটেটো আর হচ্ছে ভেজিটেবল। ম্যাশ পটেটো তো আমার অনেক পছন্দ, তো আমি হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটু দাও তো দেখি এটা টেস্ট কেমন। তো আমার হাজব্যান্ড বলছে এটা খুব মজা, খেয়ে দেখো। পরে আমার রিয়াকশান দেখেন, এটা খেতে একদমই মজা ছিল না। দেন আমার কথা শুনে হাজব্যান্ড অবাক হয়ে নিজে যখন টেস্ট করলেন তখন বললেন যে ও আজকে তো বাটার দেয়নি, অন্যদিন তো বাটার দেয়, বাটার একটা ফ্লেভার থাকে, খেতে অনেক মজা লাগে, কিন্তু আজকে হয়তো বা ভুলে গেছে এই জন্য দেয়নি। তো সে হাজার বাহিরে খেলেও আমার রান্না তার কাছে ভীষণ প্রিয়। তো আমার সবজি আর ডিমটা দেখে সে আমাকে বলছে যে আমাকেও তোমার থেকে একটু সবজি দিও। পরে আমি বললাম যে অবশ্যই দিব, আমি কি এগুলো একা খাবো, তোমার জন্যও আছে। তারপর দুজন মিলে আমরা খেলাম আর সে ভালোই তারিফ করলেন মাশাআল্লাহ। তো এনিওয়েজ এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।